এই যে দেখুন মেইন জিনিস, এই যে Dogs উইথড্রয়িং মানে হচ্ছে কি এটা খুব রিসেন্টলি আমাদেরকে এটা Withdraw দিয়ে দিবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারা দেখছেন Mr Crypto Lover channel. So আজকের ভিডিওটা কিন্তু ভাই খুবই ইন্টারেস্টিং এবং খুবই হচ্ছে হেল্পফুল। বিশেষ করে এই ভিডিওটা কিন্তু ইউটিউবে এখন পর্যন্ত কেউ এরকমের ভিডিও আপলোড করেনি যে কিভাবে আপনারা ডিরেক্টলি আপনাদের এখান থেকে Dogs যে কয়েনটা আছে, Dogs কয়েনটা আপনারা এখান থেকে ডিরেক্টলি ByBit আপনারা কিন্তু নিতে পারবেন। আর সেটার জন্য কিন্তু কোনো প্রকার Gas Fee লাগবে না। যে দেখতে পাচ্ছেন যে টেলিগ্রাম Wallet OKX আমাদের দেশে অ্যাভেলেবেল নেই, আর হচ্ছে ByBit। বিশেষ করে আমরা হচ্ছে এই টেলিগ্রাম Wallet যাদের আছে, যারা ইউজ করেন, তারা কিন্তু টেলিগ্রাম Wallet এ আপনারা এই টোকেনটা নিতে পারবেন এবং ByBit এ নিতে পারবেন। সো টেলিগ্রাম Wallet টা একটু ক্রিটিক্যাল মনে হয় আমার কাছে, কারণ হচ্ছে এটা আপনার দেখা যায় যে কেওয়াইসি ভেরিফিকেশন করতে হয়, আবার অনেকের মাল্টিপল অ্যাকাউন্ট আছে। তো যার জন্য আমি সাজেস্ট করবো যে আপনারা অবশ্যই অবশ্যই এখানে যে ByBit আছে, ByBit এ আপনারা কানেক্ট করবেন। সো কীভাবে ByBit এ কানেক্ট করবেন, একটা টাকাও আপনাদের Gas Fee লাগবে না, কোনো প্রকার আপনাদের টোন Gas Fee লাগবে না। কিভাবে আপনারা ডিরেক্টলি নেবেন, চলুন সেই বিষয়টি আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখানোর আগে অবশ্যই আপনারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি, অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। ভিডিওর ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া আছে, সে লিঙ্কে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনারা চলে আসবেন আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে। সো দেখেন আমরা কিন্তু এখানে রেগুলার সব আপডেটগুলো কিন্তু দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন ডগসের আপডেট, এই যে আপনার এনএফটি চলে আসছে, পিক্সেল ভার্সের এনএফটিগুলো অলরেডি মার্কেটে লিস্টেড হচ্ছে, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে আপনার এই যে দেখেন Dogs প্রি মার্কেট চলতেছে, মানে এভরিথিং। এই যে ডগসের আমি একটা আপডেট দিয়েছিলাম, এটা হচ্ছে রাত্র 2টা 47 মিনিটে। সো আমি এখন 4টা 20-এর সময় হচ্ছে আপনাদেরকে এই আপডেটটা, এই ভিডিওটা তৈরি করছি। এই যে দেখুন আমি এটা দিয়েছিলাম অলরেডি, কিন্তু ডগসের ডিপোজিট যে কন্ট্যাক্ট অ্যাড্রেস সেটা আমাদের ByBit এ হচ্ছে লিস্ট হয়ে গেছে। এই যে দেখুন আমরা কিন্তু চাইলে এখন খুব ইজিলি ByBit এ নিতে পারবো। আপনারা যারা টন কিপার বা টোন Wallet, টন কিপার যারা আপনারা কানেক্ট করেছেন, সেটা কিভাবে ডিসকানেক্ট করে আপনারা ByBit এ খুব ইজিলি নেবেন, চলুন সে প্রসেসটা আপনাদেরকে দেখাই। যাদের ByBit অ্যাকাউন্ট নেই, আপনারা যারা ByBit অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, আপনারা ডিরেক্টলি হচ্ছে এই লিঙ্কে ক্লিক করে ByBit অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে ফেলতে পারেন। এবং অবশ্যই কিন্তু কেওয়াইসি করতে হবে, কেওয়াইসি ছাড়া কিন্তু আপনারা টোকেনটা Withdraw নিতে পারবেন না। তো এই পোস্টের লিঙ্ক আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ক্লিক করলে কিন্তু এখানে চলে আসবেন। যেহেতু ফজরের আজান দিচ্ছে, সো আজানের পরে আমি আবার ভিডিওটা মেক করছি। আলহামদুলিল্লাহ আজান শেষ, এখন আমি ভিডিওটা কন্টিনিউ করছি। সো ফার্স্ট অফ অল আপনাদের যা করতে হবে, আপনাদের অবশ্যই এই যে দেখুন, আপনাদের অবশ্যই কিন্তু এখানে যে ByBit আছে, এই ByBit টা কিন্তু আপনাদের থাকতে হবে। ByBit অ্যাকাউন্টটা ফুললি কেওয়াইসি ভেরিফাই থাকতে হবে, ভেরিফাই না থাকলে কিন্তু আপনারা এখান থেকে পেমেন্ট নিতে পারবেন না। তো এই জন্য আপনাদের কি করতে হবে, ফার্স্ট অফ অল আপনারা ডক্সে চলে যাবেন। তো ডক্সের বটটা ওপেন করার পরে খুব ভালোভাবে এবং মনোযোগ দিয়ে আপনারা শুনুন, দরকার হলে ভিডিওটা পুশ করে বারবার পুশ করে স্টেপ বাই স্টেপ আমি যেভাবে কাজ করতেছি ঠিক সেম ওইভাবে কিন্তু আপনাদের করতে হবে। একটু 19-20 হয়ে গেলেই কিন্তু ভাই এখান থেকে পেমেন্ট আর পাবেন না। এই যে দেখেন আমার কিন্তু Wallet কানেক্ট করা এখানে, সো আমি এখন এই Wallet টা ডিসকানেক্ট করবো। আর মেইন সমস্যাই হচ্ছে কিন্তু এই Wallet টা যদি আপনার একটু ভাই 19-20 করে ফেলেন তাহলে কিন্তু সব শেষ। সো যেভাবে বলতেছি ঠিক সেম ওইভাবে দেখে দেখে স্টেপ বাই স্টেপ আপনারা কাজ করুন। সো ফার্স্ট অফ অল আপনারা কি করবেন, ফার্স্ট অফ অল হচ্ছে এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করে আগে হচ্ছে এটা ডিসকানেক্ট করবেন। ডিসকানেক্ট করার জন্য আপনারা হচ্ছে যে দেখতে পাচ্ছেন এখানে চুজ ডিফারেন্ট Wallet, এখানে ক্লিক করবেন, দেখবেন যে এটা অটোমেটিক কিন্তু ডিসকানেক্ট হয়ে যাবে। ডিসকানেক্ট হওয়ার পরে আপনাদের কিন্তু এখানে টোনের যে সাপোর্টেড হচ্ছে তাদের Wallet গুলো আছে সেগুলো দেখাবে। সো আপনাদের যদি কারো টেলিগ্রাম Wallet টা কেওয়াইসি করা থাকে তাহলে আপনারা এটা চুজ করতে পারেন, কিন্তু আমার কাছে এটা সেফ মনে হয় না, একটু ক্রিটিক্যাল মনে হয়। আর ডিরেক্টলি যেহেতু এক্সচেঞ্জারে আমি টোকেনটা নিতে পারবো, তাহলে হবে কি আমার কোথাও কোনো গ্যাস ফি লাগবে না। কারণ টেলিগ্রাম Wallet থেকে যখন আপনি এক্সচেঞ্জারে নেবেন তখন কিন্তু অবশ্যই আপনার গ্যাস ফি লাগবে। সো এই জন্য আমরা কী করবো, এই জন্য আমরা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ডিপোজিট টু এক্সচেঞ্জ, এখানে জাস্ট একটা ক্লিক করব। সো ক্লিক করার পরে আপনারা এখানে দেখবেন তিনটা অপশন চলে আসবে। সো ফার্স্ট অফ অল যেটা আসবে সেটা হচ্ছে এক্সচেঞ্জার্স, এরপরে হচ্ছে টেলিগ্রাম Wallet, এরপরে হচ্ছে নন কাস্টাডিয়াল Wallet. সো আমরা এখান থেকে বেশি কিছু না, কোথাও কোনো ঘাটাঘাটি করবো না, আমরা জাস্ট এই ফার্স্টে এক্সচেঞ্জারে আমরা ক্লিক করব। সো এক্সচেঞ্জারে ক্লিক করে বা ক্লিক করাই থাকবে, আপনারা কি করবেন, এরপরে হচ্ছে যে কন্টিনিউ লেখা, কন্টিনিউতে ক্লিক করবেন। সো কন্টিনিউতে ক্লিক করার পরে আপনারা কিন্তু এখানে দুইটা এক্সচেঞ্জার দেখতে পাচ্ছেন। এই যে দেখুন দুইটা, একটা হচ্ছে ওকেএক্স, একটা হচ্ছে ByBit। ওকেএক্স যেহেতু আমাদের বাংলাদেশে নেই, এটা ব্যান, আমরা এখানে ByBit টা ইউজ করব। সো ByBit টা ইউজ করার আগে আপনারা অবশ্যই কিন্তু ByBit এ রেজিস্ট্রেশন করে কেওয়াইসি কমপ্লিট করবেন, আপনারা এনআইডি কার্ড দিয়ে কমপ্লিট করে তারপর কিন্তু এই প্রসেসগুলো করবেন, তার আগে করলে কিন্তু হবে না, আমি বারবার বলছি। সো ByBit এ ক্লিক করব আমরা। ByBit এ ক্লিক করে এই যে দেখুন এখানে লেখা আছে সেন্ড হেয়ার। সো আমরা জাস্ট সেন্ড হেয়ারে একটা ক্লিক করব। এখন এখানে কি বলতেছে এটা একটু ভালোভাবে শুনেন তাহলে বুঝতে পারবেন। এখানে বলতেছে do you have a Bybit account, মানে আপনার কি ByBit অ্যাকাউন্ট আছে। You need to add your deposit address and memo to receive Dogs. So এখানে কিন্তু দুইটা জিনিসের কথা বলছে, একটা হচ্ছে রিসিভ অ্যাড্রেস আর একটা হচ্ছে মেমো। সো এই দুটো কোথায় পাবেন চলুন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এজন্য আপনারা কি করবেন, এজন্য হচ্ছে আপনারা এই যে দেখুন ইয়েস I have it, মানে আমার ByBit অ্যাকাউন্ট আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখুন Bybit deposit, add your deposit address, UID and memo to receive Dogs সো এখানে কিন্তু তারা বলতেছে যে আমাদের ইউআইডি লাগবে বাইবিটের, তারপর হচ্ছে ডিপোজিট অ্যাড্রেস লাগবে আর মেমোটা লাগবে। সো আমরা এইগুলো কোথায় পাবো চলুন সেটা দেখে আসি। সো সেটা তার জন্য আমাদের যেতে হবে হচ্ছে এই যে দেখুন বাইবিটের ভিতরে চলে আসতে হবে। সো আমরা জাস্ট বাইবিটে একটা ক্লিক করব। ক্লিক করার পরে বাইবিটটা কিন্তু ওপেন হয়ে যাবে। এটা একটা এক্সচেঞ্জার। সো আপনারা যদি এখানে আপনাদের ফিঙ্গারপ্রিন্ট বা আপনাদের যদি পাসওয়ার্ড দেওয়া থাকে তাহলে সেটা দিবেন। তো এভাবে ওপেন হয়ে যাবে আপনাদের বাইবিটটা। তো নতুন অবস্থাতে ঠিক সেম এরকম থাকবে। আপনারা কি করবেন, এই যে দেখুন সাইডে যে এখানে একটা টিক মার্কের মতো মানে মাথার মতো শো করতেছে, এই যে আমি একটু ভালোভাবে যদি দেখাই মাথার মতো শো করতেছে, জাস্ট এখানে ক্লিক করবেন। এটা হচ্ছে আমার একটা মানে এনএফটি, আমি এটা আর সেল করিনি, এটা রেখে দিয়েছি। সো এটার নিচে দেখুন, এই যে দেখুন এটার নিচে বা এই যে দেখুন এখানে কিন্তু ইউআইডি লেখা আছে, যে দেখুন ইউআইডি। সো আমরা ফার্স্ট অফ অল এই ইউআইডিটার উপরে ক্লিক করলেই এটা কিন্তু এখানে কপি হয়ে যাবে। সো ইউআইডিটা আমরা কপি করে নিয়ে ব্যাক করে আমরা আবার চলে আসব বটের ভিতরে। বটের ভিতরে আসার পরে আমরা হচ্ছে এই যে ByBit ইউআইডি এটা আমরা এখানে দিয়ে দিব। সো এরপরে আমাদেরকে দিতে হবে হচ্ছে Dogs deposit address. So Dogs deposit address কোথায় পাবেন, এটাও আমরা ঠিক সেম বাইবিটে চলে যাব, ব্যাক করব। আমরা ব্যাক করে আমরা বেশি কিছু না, এই যে দেখেন আমরা জাস্ট হচ্ছে যে এখানে অ্যাসেট যে অপশনটা আছে এই অ্যাসেট অপশনের উপর একটা ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাবেন এই যে ডিপোজিট অপশন আছে, এই ডিপোজিটে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা হচ্ছে এই যে দেখুন ডিপোজিট ক্রিপ্টো, এখানে আপনারা ক্লিক করবেন। সো এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে উপরে দেখেন যে একটা আপনার সার্চ বার আছে, সার্চ বারে গিয়ে আমরা লিখব Dogs. দেখুন Dogs লেখার সাথে সাথেই কিন্তু এখানে আপনার Dogs কয়েন, ডগসের কিন্তু কন্ট্যাক্ট অ্যাড্রেস বা ডগসের কয়েনটা কিন্তু এখানে চলে এসেছে। সো আমরা জাস্ট এটার উপর ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমাদের বলতেছে যে select chain, block chain select করতে বলতেছে। যেহেতু এটা টোন ব্লক চেইনের আন্ডারে এটা যেহেতু কয়েনটা মার্কেটে আসতেছে, সো এখানে আমরা টোন সিলেক্ট করে দিব। দেওয়ার পরে আপনারা এখানে বেশি কিছু না, এটা জাস্ট ওকে করে দিবেন। ওকে হয়ে গেল। এখানেই কিন্তু হচ্ছে মেইন কাজ। এটা এখানে যদি ভাই ভুল করেন তাহলেই কিন্তু সব শেষ। সো ভিডিওটা একটু বড় হলেও ভাই ভালোভাবে দেখেন, তাহলে পেমেন্টটা কিন্তু আপনারা নিতে পারবেন। উল্টাপাল্টা যদি একটু ভুল কাজ করেন দেখবেন যে আপনারা আর পেমেন্টটা নিতে পারছেন না বা পেমেন্টটা আপনাদের হোল্ড আপ করে দেওয়া হবে। সো এখান থেকে আমাদের নিতে হবে কি, এখান থেকে আমাদের নিতে হবে হচ্ছে এই যে দেখুন যে Wallet অ্যাড্রেসটা আছে, এই Wallet অ্যাড্রেস, আমরা এই Wallet অ্যাড্রেসটা নিব। জাস্ট এই সাইডে যে কপি মতো অপশনটা আছে আমরা এখানে কপি করব। কপি করে আবার চলে আসবো হচ্ছে বাইবিটে। তো এখানে যে Dogs ডিপোজিট অ্যাড্রেস এখানে আমরা জাস্ট বসিয়ে দিব। বসিয়ে দিলে কিন্তু আমাদের হয়ে গেল। এখন আমাদের কাজ কি, এখন হচ্ছে এই যে দেখেন মেমো যেটা, এই মেমোটা কিন্তু আমাদের এখন এখান থেকে নিতে হবে। সো মেমোটা আমরা কোত্থেকে নিব, মেমোটা আমরা নিব হচ্ছে এই যে দেখেন, এটা এখানেই হচ্ছে ঝামেলা, অনেকে বুঝবেন না। এই যে দেখেন এখানে কিন্তু ট্যাগ লেখা আছে, দেখেন ট্যাগ, ঠিক আছে। সো ট্যাগ আর মেমো কিন্তু একই, আবার অনেক জায়গায় দেখবেন কমেন্ট লেখা থাকে, এক একটা এক্সচেঞ্জার এক এক রকমের থাকে। সো এটা আপনারা এখান থেকে কপি করে নেবেন, এই যে সাইডে এখান থেকে কপি করে নেবেন। কপি হলো, জাস্ট এটা মিনিমাইজ করে আবার চলে আসলাম বটে, মেমোর এখানে এসে সেন্ড করে দিলাম। সো এখানে এরকম বসানোর পরে আপনারা দরকার হলে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন আর ভালোভাবে চেক দিবেন, দরকার হলে 2-3 বার ভালোভাবে এটা চেক দিবেন। ইউআইডি, এই যে দেখুন ইউআইডি, তারপর হচ্ছে কন্ট্যাক্ট অ্যাড্রেস, ডক্সের কন্ট্যাক্ট অ্যাড্রেস, আর হচ্ছে আপনাদের মেমো। এই মেমোটা যদি উল্টাপাল্টা হয় তাহলে কিন্তু ভাই আর কয়েন পাবেন না। তো এরপরে কি করবেন, এরপরে হচ্ছে আপনারা জাস্ট হলো এই যে দেখুন এখানে যে সেন্ড অপশন আছে, এই সেন্ডের উপর একটা ক্লিক করবেন। সো ক্লিক করার পরে আপনারা এই যে দেখুন আপনাদের কিন্তু এখানে সব কিছু শো করবে। সো আমি স্ক্রিনশট নিয়ে নিলাম, এখানে কি লেখা শো করছে, ইউআইডি আছে, আমাদের ডিপোজিট অ্যাড্রেস আছে, মেমো আছে। দেখুন এখানে কি লিখেছে, you may lose your token if this UID, wallet address and memo are incorrect, block or does not exist. মানে হচ্ছে কি, যদি আপনি এগুলোর তিনটার ভিতরে কোনোটা ভুল করেন, এই তিনটার ভিতরে যদি কোনোটা ভুল করেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে আর কয়েনগুলো পাবেন না। আর হচ্ছে এখানে যে কেওয়াইসি পাস্ট অনলি, মানে কেওয়াইসি কিন্তু আপনার কমপ্লিট থাকতে হবে আপনার ByBit এর। এই যে দেখুন এখানে বলা আছে exchanger required to verified your identity before trading, মানে আপনার আইডেন্টি ভেরিফাই না হওয়া পর্যন্ত কিন্তু আপনি এখান থেকে এটা ট্রেড করে, মানে এই Dogs কয়েনটা সেল করে তারপর কিন্তু আপনি প্রফিটটা কিন্তু নিতে পারবেন না, সেল করতে পারবেন না। আর সেল না করতে পারলে আপনি কিন্তু টাকাটাও পকেটে নিতে পারবেন না। সো এরপরে আমরা কি করব, এরপরে আমরা জাস্ট হচ্ছে এই যে দেখুন কনফার্ম লেখা আছে, এই যে কনফার্ম। সো আমরা এই কনফার্মের উপর ক্লিক করব। আর আপনি যদি চান যে না আপনার এটা ভুল হয়েছে, মনে হয় যদি ভুল হয়েছে, তাহলে আপনারা কি করবেন, এই যে দেখুন এখানে চুজ আনাদার অপশন আছে, এখানে ক্লিক করবেন। সো আমার যেহেতু এটা ঠিক আছে, আমি হচ্ছে এই কনফার্মে একটা ক্লিক করব, লোডিং নিবে। এই যে দেখুন আমার কিন্তু এটা deposit in is and progress. So এখানে কিন্তু আমার ডিপোজিটের এটা সব কিছু হয়ে গিয়েছে। এটা এই যে দেখুন লেখা নিচে লেখা আছে you be ready to the listing on August 20, মানে এটা 20 তারিখে যখন এটা লিস্ট হবে মার্কেটে, লিস্ট হওয়ার আগেই কিন্তু আমরা আমাদের টোকেনগুলো আমরা যে অ্যাড্রেস দিয়েছি ByBit এর সেই অ্যাড্রেসে কিন্তু আমরা পেয়ে যাব। সো ট্রেডিং শুরু হওয়ার সাথে সাথেই আমরা এটা সেল করে প্রফিটের টাকাটা পকেটে নিতে পারবো। সো এরপরে আর বেশি কিছু না, এই যে দেখুন উফ, এই উফে একটা ক্লিক করে দিব। তো তাহলেই কিন্তু আমাদের এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন মেইন জিনিস, এই যে Dogs উইথড্রয়িং মানে হচ্ছে কি এটা খুব রিসেন্টলি আমাদেরকে এটা Withdraw দিয়ে দিবে। সো এই ছিল আজকের ভিডিওটি, আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি আপনাদের একটু হেল্প মনে হয় তাহলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের একজন সদস্য অবশ্যই হয়ে যাবেন। এই রিকোয়েস্টটা কিন্তু আপনাদের কাছে করছি ভাই। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।